তুমি কি তাকে পছন্দ করো? Do you like him? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, হিম অর্থ তাকে। Do you like him অর্থ তুমি কি তাকে পছন্দ করো। আমি তাকে অনেক পছন্দ করি। I like him very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, হিম অর্থ তাকে, ভেরি মাচ অর্থ অনেক। I like him very much অর্থ আমি তাকে অনেক পছন্দ করি। তুমি কি খেয়েছো? What did you eat? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ইট অর্থ খাওয়া। What did you eat অর্থ তুমি কি খেয়েছো। আমি বিরিয়ানি খেয়েছি। I ate biryani. এখানে আই অর্থ আমি, এট অর্থ খেয়েছি, বিরিয়ানি অর্থ বিরিয়ানি। I ate biryani অর্থ আমি বিরিয়ানি খেয়েছি। গতকাল তুমি কোথায় ছিলে? Where were you yesterday? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি, ইয়েস্টারডে অর্থ গতকাল। Where were you yesterday অর্থ গতকাল তুমি কোথায় ছিলে। তুমি কি কাজ করতে পারবে? What can you do? এখানে হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা। What can you do অর্থ তুমি কি কাজ করতে পারবে। আমি রান্না করতে পারি। I can cook. এখানে I can অর্থ আমি পারি, কুক অর্থ রান্না করতে। I can cook অর্থ আমি রান্না করতে পারি। এই রুমটা কে পরিষ্কার করেছে? Who cleaned this house? এখানে হু অর্থ কে, ক্লিনড অর্থ পরিষ্কার করেছে, this house অর্থ এই রুমটা। Who cleaned this house অর্থ এই রুমটা কে পরিষ্কার করেছে। তুমি কি মিথ্যা বলছো? Are you lying? এখানে are you অর্থ তুমি কি, লাইং অর্থ মিথ্যা বলছো। Are you lying অর্থ তুমি কি মিথ্যা বলছো। দয়া করে এখানে আসো। Please come here. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Please come here অর্থ দয়া করে এখানে আসো। আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে ডোন্ট অর্থ না, ওয়েস্ট অর্থ নষ্ট করা, my time অর্থ আমার সময়। Don't waste my time অর্থ আমার সময় নষ্ট করো না। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থ আমি আগ্রহী নই। আমি মন খারাপ অনুভব করছি। I am feeling sad. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, স্যাড অর্থ মন খারাপ। I am feeling sad অর্থ আমি মন খারাপ অনুভব করছি। এখানে কি হচ্ছে? What's going on here? এখানে হোয়াট অর্থ কি, গোয়িং অন অর্থ হচ্ছে, হিয়ার অর্থ এখানে। What's going on here অর্থ এখানে কি হচ্ছে।
আমি এটি পছন্দ করি না। I don't like it. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, ইট অর্থ এটি। I don't like it অর্থ আমি এটি পছন্দ করি না। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Can you come here অর্থ তুমি কি এখানে আসতে পারবে। বেশি সময় নষ্ট করো না। Don't waste too much time. এখানে ডোন্ট অর্থ না, ওয়েস্ট অর্থ নষ্ট করা, টু মাচ টাইম অর্থ বেশি সময়। Don't waste too much time অর্থ বেশি সময় নষ্ট করো না। আমাকে ব্যথা দিও না। Don't hurt me. এখানে ডোন্ট অর্থ না, হার্ট অর্থ ব্যথা দেওয়া, মি অর্থ আমাকে। Don't hurt me অর্থ আমাকে ব্যথা দিও না। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে ডোন্ট অর্থ না, আর্গু অর্থ তর্ক করা, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না।